আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের আজকে দেখাবো বৃষ্টি স্নাত দিনের চমৎকার দৃশ্য। বৃষ্টি ভেজা দিন, খুবই চমৎকার এক পরিবেশ, গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই বসুন্ধরা। আমরা বইয়ের পাতায় পড়েছি সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। আসলে সত্যি আমাদের দেশের সৌন্দর্য অন্য যে কোনো দেশের থেকে আমরা মনে করি অনেক বেশি সুন্দর। গ্রামীণ প্রকৃতি না দেখলে আসলে বাংলার রূপকে সঠিকভাবে বোঝা যায় না। গ্রাম বাংলায় আমরা যখন আসি বা গ্রাম বাংলায় যারা থাকে, আসলে গ্রামীণ সৌন্দর্যটাকে অত্যন্ত চমৎকারভাবে কাছ থেকে উপভোগ করতে পারি। গ্রাম বাংলার সৌন্দর্য দেখলে সত্যিকারভাবেই আমরা বল সত্যিকারভাবেই পুরো বাংলাদেশের সৌন্দর্যই আমি মনে করি দেখা হয়ে যায়। কি চমৎকার, মাশাআল্লাহ, অপরূপ সৃষ্টি। Everything is looking good, সব কিছুই দেখতে ভালো লাগে। বিউটিফুল এনভায়রনমেন্ট, সুন্দর পরিবেশ। বৃষ্টি স্নাত দিনে গাছপালা থেকে বৃষ্টির পানি ঝরছে। চমৎকার গ্রাম বাংলার পুকুর, গাছপালা, পশু পাখি, সব কিছু মিলিয়ে গ্রামের সৌন্দর্যের সাথে পৃথিবীর কোনো সৌন্দর্যকেই মেলানো যাবে না। এই জন্যই তো কবি ওয়ার্ডসওয়ার্থ বলেছিলেন, Nature never betray with the heart who once loved her, who once loved her. অর্থাৎ প্রকৃতি কখনই ওই হৃদয়ের সাথে বিশ্বাসঘাতকতা করে না যে হৃদয় একবার তাকে ভালোবেসেছে। জীবনানন্দ দাশের কবিতায় আমরা বারবার গ্রামীণ সৌন্দর্যের কথা তো পেয়েছি। তারপর আমাদের পল্লী কবি জসীমউদ্দীন, যার কবিতার বেশিরভাগ স্থান জুড়েই ছিল গ্রাম বাংলার দৃশ্য, গ্রামীণ সৌন্দর্য। আসলে সত্যি কবি সাহিত্যিকরা যে গ্রাম বাংলা নিয়ে এত চমৎকার চমৎকার সাহিত্যিক বিভিন্ন কর্ম, কবিতা, উপন্যাস, গল্প এগুলো লিখে গেছেন, এর পিছনে সত্যি সত্যি গ্রাম বাংলার দৃশ্য অনেক চমৎকার, মনোমুগ্ধকর। গ্রামের সৌন্দর্য একবার দেখলে সেই লোককে কখনোই শহরের চাকচিক্য চাকচিক্যের সৌন্দর্য টানবে না। আসলে গ্রাম মানেই হচ্ছে সতেজ প্রাণ। গ্রামে খুঁজে পাওয়া যায় সত্যিকার সৌন্দর্য, যেটা আসলে হৃদয় দিয়ে উপভোগ উপভোগ করতে হয়। এটা আমাদের হৃদয়কে দোলা দেয়, সত্যি অসাধারণ। আচ্ছা দর্শকবৃন্দ, আপনারা আজকে ভালো থাকবেন। আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।